রেসিপি রাঙালুর পান্তুয়া। রাঙালুগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একটু খোয়া ক্ষীর ছিল, খোয়া ক্ষীরও মিশিয়ে দিয়ে দেবো। আগে গ্রেটারে গ্রেট করে ভালো করে মিশিয়ে নিই। দুটো এলাচের দানা ভেঙে মিশিয়ে দিলাম। এবার দু packet Amul Amul milk powder মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশ একটা মন্ড মতন তৈরি করতে হবে। এবার অল্প একটুখানি ময়দা মেশাবো, মিশিয়ে আবার ভালো করে সব মিশিয়ে নেব, মেখে নেব ভালো করে ডো করে। কড়াতে তেল আর ঘি মিশিয়ে গরম হতে দিয়েছি। হাতে ঘি মাখিয়ে নিয়ে অল্প অল্প করে ছোট ছোট বলের মতন তৈরি করে নিচ্ছি। কড়ার তেল গরম হয়ে গেছে, একটা একটা করে বলগুলো তেলে ছেড়ে দেবো। আর একটা কড়াতে আমি চিনির শিরা তৈরি করতে দিচ্ছি। তার জন্যে দু বাটি চিনি আর ছোট দু বাটি জল দেব।
ভাজাগুলো এক একবার ভাজাগুলো হয়ে গেলে লাল লাল করে তুলে নিয়ে পরের খেপ ভাজতে দিলাম। চিনির শিরাটা ফুটছে আর ওদিকে আমার ভাজাগুলোও কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। সবগুলো ভাজা হয়ে গেলে ফুটন্ত চিনির শিরা যখন একটু চিটচিটে রস হয়ে এসে যাবে তখন তার মধ্যে ভিজিয়ে দেব। এবার কিছুক্ষণ ভিজে গেলেই পান্তুয়া রেডি।